আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার শখের খামারে আজকে রাত্রে আমরা বন্ধুরা, ছোট ভাই এবং ভাগ্নেরা মিলে বেড়া দেওয়ার কাজটা আমরা সম্পূর্ণ করতে চাচ্ছি এবং করব ইনশাল্লাহ। আপনারা সবাই দেখেন যে আমরা কিভাবে সবাই মিলে আনন্দ উল্লাসের মাধ্যমে আমরা কাজটা সম্পূর্ণ করার চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে দেখুন।
আপনি তার বের করেন, তার বের করেন, আমি টানিয়ে ধরতেছি, আপনি তার পেঁচাই ফেলবেন।
না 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 না, আসলে করছি আসলে দেখ টাইট হচ্ছে কিনা।
দিন না স্যার।
আগে হয়ে যায় নিচে দেখ, আগে
না না না, এই জায়গায় দলা হয়ে রয়েছে তো।
তো ওই জায়গাটা সমস্যা বলি, এই জন্য তো
ওই জায়গাটা এমনি সমস্যা তোর,
ও
হচ্ছে না।
ওই জায়গা সেটিং এর সমস্যা।
এই দেখেন, এটা এই জায়গা টাইট আছে নিচে। হ্যাঁ ঠিক আছে, দেন দেন বান্ধেন।
নিচে দেখো টাইট আছে কিনা। হ্যাঁ, এটা বাঁধেন।
আরো দেবো, আটশো নাও, আটশো নাও।
এই সব থেকে বোকামি করে যে খিলালাগুলো,
হ্যাঁ
হ্যাঁ তাই নেই
যদি কিলার এত কষ্ট হয় না। আমরা আমি যা দেখেছি না আসল সবই খিলালাগুলো এরম এরমটা দেখি না।
কি খিলালা?
পিলার।
দুটা ডবল দিলাম।
হ্যাঁ, ডবলই দিতে হবে।
খিলালা বলতে একদম পুরো চার পাট সমান।
পিলারে খিল বসানো যায়,
তোমার তো কাটা থাকে, ওটা টান, এটা ঠেকাবে, তাহলে এটা মজবুত কিছু দিতে হবে।
এই জায়গাটা ভালো ভালো তো দিতে হবে। হ্যাঁ রাইট।
আমরা এতগুলো লোক দিয়েছি।
এই কোলেরটা গর্ত গর্ত বেশি করবে যাতে।
মুখটাই মুখটাই হয়েছে, ছেড়ে দাও। এটা মাঝেরটা
পাঁচজন নেছে।
লাফা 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 লা রে লাফা লা।
টান দিতে পারো? এটা দিলে হয় না, না? না, না, আবার তোর মনে করে দেয়া লাগলো।
নেওয়া যাবে না, এই যে বক্স চলছে না।
এই যে আমরা এখন কাজের শেষে আমাদের যে খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছে, না আগে এটা বাজবে,
আগে এটা দিতে হবে সেফটি।
পুড়ে যাবে না এটা।
না আগে ওইটাই বাজবে।
গরম হয়েছে।
হয়েছে।
এই আরে চারি বছর দিতে হয়, নাহলে আরে পুড়ে যাবে।
বড় বাবু সে আমি আমার কাছে শুনবেন, দুই দিন আগে বাসমতি চাল পাকিস্তানি বিরিয়ানি রান্না করে খাওয়াইছি বাড়ির সবাই রে।
আর মশলা তো
আল্লাহর রহমতে অবশেষে
হলুদ এখন দিয়ে দাও।
ফুল
আমরা
এ অত জাল
রং।
কাজ সম্পূর্ণ করতে পারছি।
দিয়ে না এখন। হলুদ দেবো।
করার পর আমরা রান্না বান্না করছি, করার শেষে যে আমরা এখন খাওয়া দাওয়া করব। এখানে আমাদের নাজমুল ভাই খাবার পরিবেশন করছে। তো আজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।